গরমকালে লাউ খাওয়া খুবই উপকার, কারণ এটা শরীর ঠান্ডা রাখে। তো চলো আজ তোমাদের সঙ্গে আমি নিরামিষ লাউয়ের একটা ছোট্ট রেসিপি শেয়ার করি। যেভাবে আমি বাড়িতে বানাই আমি সেইভাবেই দেখাচ্ছি। প্রথমে লাউগুলোকে একটু ঝুরি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, আর মশলার জন্যে আদা, ধনে, জিরে নিয়েছি। এছাড়াও বেশ কিছু বড়ি নিয়ে নিয়েছি। প্রথমেই বড়িগুলো তেলেতে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলেতেই একটা তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরেটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এর ভেতরে আদা, ধনে, জিরের যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জলও অ্যাড করে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আমি এখানে লাল লঙ্কা ইউজ করবো না, তাই কাঁচা লঙ্কাই ইউজ করলাম। এর মধ্যে পরিমাণ মতো নুনও আমি দিয়ে দিয়েছি এবং এর সাথে সামান্য একটু হলুদও আমি অ্যাড করে দেবো। দিয়ে মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ না তেল মোটামুটিভাবে মশলা থেকে ছেড়ে দেয়। হাফ চামচ মতো গোলমরিচ শুধুমাত্র স্বাদের জন্যই আমি অ্যাড করলাম, এটা পুরোপুরি অপশানাল। এরপর মশলা ভালো করে ভাজা হয়ে গেলে এবং এর থেকে তেল ছেড়ে দিলে আমি এখানে ঝুড়ি করে কেটে রাখা লাউটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না লাউটা থেকে জল ছেড়ে দেয়। কষানোর সময় অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে কষাবেন যাতে জলটা আস্তে আস্তে লাউ থেকে ছেড়ে দেয়, কারণ এক্সট্রা জল এখানে আমরা অ্যাড করব না। আমিও ঢাকা দিয়ে দিয়ে মিনিট 7-10 মতো কষে নিয়েছি। এর মাঝেই ভাজা বড়িগুলো একটু ভেঙে নিলাম। দেখো লাউ থেকে প্রায় জল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে ভাঙা বড়িগুলো আমি অ্যাড করে দিলাম, যাতে একই সাথে লাউয়ের জলে লাউটা এবং বড়ি দুটোই প্রায় ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ এটা রান্না হচ্ছে তোমরা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি 2 চামচ চিনি এখানে অ্যাড করে দেবো। এই রান্নাটা একটু মিষ্টি খেতেই ভালো লাগে, তবে মিষ্টিটা আপনারা যে যার মতো ইউজ করবেন।
তো চলো দেখো রান্নাটা থেকে জল শুকিয়ে এবার তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে 2 চামচ মতো ঘি আমি এখানে অ্যাড করে একটু নেড়ে চেড়ে আমরা এই লাউ ঘন্টটা নামিয়ে নেব। এই দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে বলো কেমন লাগলো কমেন্টে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।